Hello everyone, good evening. আজকে হলো Rath Yatra, তাই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। এবার বেরোবো, কারণ আজকে আমাদের এখান থেকে একটা প্রসেশন বেরোবে। বাড়ির সামনে থেকে জগন্নাথ মন্দির একটুখানি, তাও রিক্সা করে যেতে হচ্ছে, তার কারণ হচ্ছে বাড়ির সামনে প্রচুর জল জমেছে, এত বৃষ্টি হয়েছিল। এই যে আজকের রথ, এখানে জগন্নাথবাবু সেজে উঠেছে তার ভাই বোনদের নিয়ে এত সুন্দর করে মাসির বাড়ি যাওয়ার জন্য। কি সুন্দর লাগছে তাই না? পুরো ফুল দিয়ে সাজানো হয়েছিল। আর এখানে ট্রাইবাল ডান্স গ্রুপ যারা থাকে আর কি, তাদের নিয়ে আসা হয়েছিল একটা পারফরমেন্সের জন্য। পুরো প্রসেশনেই তারা ছিল। আর এখানে রোলস রয়েসে একটা Jagannath deb বেরিয়েছিল, কোনো বাড়ির হয়তো, সেটা আমরা ঠিক জানি না। দেখে বেশ ভালো লাগলো, সেই জন্য ভাবলাম একটা ক্লিপিংস নিয়ে রাখি। তো সারা রাস্তায় নাচ গান করতে করতে সবাই গেছিলো, আমরা সবাই মিলে গেছিলাম। আর সামনে এখানে তাসা পাটিও ছিল, আমাদের সামনে সামনে যাচ্ছিল, আমরা পেছনে ছিলাম, আর রথ ছিল সবার পিছনে। তো আমরা হেঁটে হেঁটে বিধ্বস্ত হয়ে গেছি, সবার সামনে চলে এসেছি, একদম সামনে চলে এসেছিলাম। আর এখানে বাগুইহাটিতে একটা সুন্দর রথ বেরিয়েছিল, সেটাও ভাবলাম যে নিয়ে রাখি, কারণ দেখতে বেশ ভালো লাগছিল। আর এখানে সবাই মিলে গানের ছন্দে নেচে উঠেছিল। এখানে সব রকমই ব্যবস্থা ছিল, ছোটদের জন্য ছিল, বক্সে গান বাজছিল, পিছনের কীর্তন হচ্ছিল, রথের মানে রথ যেখানে আসছিল পিছন দিকে সেখানে কীর্তন হচ্ছিল, আর সামনে এখানে বক্সে বাজছিল, সেটাতে আনন্দ করছিল সবাই মিলে। আর আমরা চলে এসেছি জগন্নাথ বাবুকে নিয়ে মাসির বাড়িতে। আর এখানে বসেছে মেলা, আমাদের এখানেই বসেছিল একটা সুন্দর মেলা, ছোট ছোটোর মধ্যেই বসেছিল। তো এখানে কেনাকাটা চলছিল। মেলায় গেলে তো কিছু না কিছু তো কিনতে হবেই, মানে তা তো না কিনে তো আর চলে আসা যায় না চোখ ঘুরিয়ে, তাই জন্য কিনছিলাম। কিন্তু এত কাদা বৃষ্টির জন্য যে হাঁটতে খুব অসুবিধা হচ্ছিল, নিচে ভীষণ কাদা ছিল। আর এখানে ফুচকা বসেছিল, চাট বসেছিল বিভিন্ন রকমের, তার সাথে এখানে মালপোয়া ছিল, jilipi ছিল। তো আমি এখানে গরম গরম jilipi ভাজছিল বলে jilipi কিনেছিলাম, তার সাথে মালপোয়া কিনেছিলাম। আর মালপোয়া জিলিপিটা বেশ ভালো ছিল, একদম ফ্রেশ, কোনো তেলচিটে গন্ধ নেই। তো সেটা নিয়ে চলে এসেছি বাড়িতে। এই যে মালপোয়া নিয়ে বাড়ি চলে এসেছি। তো এটা খাওয়া হবে, তারপর প্রসাদ খাবো, খেয়ে দিয়ে শোবো। তো সবাইকে tata, bye bye, good night. Hello everyone, good evening. আজকে হলো Rath Yatra, তাই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। এবার বেরোবো, কারণ আজকে আমাদের এখান থেকে একটা প্রসেশন বেরোবে। বাড়ির সামনে থেকে জগন্নাথ মন্দির একটুখানি, তাও রিক্সা করে যেতে হচ্ছে, তার কারণ হচ্ছে বাড়ির সামনে প্রচুর জল জমেছে, এত বৃষ্টি হয়েছিল। এই যে আজকের রথ, এখানে জগন্নাথবাবু সেজে উঠেছে তার ভাই বোনদের নিয়ে এত সুন্দর করে মাসির বাড়ি যাওয়ার জন্য। কি সুন্দর লাগছে তাই না? পুরো ফুল দিয়ে সাজানো হয়েছিল। আর এখানে ট্রাইবাল ডান্স গ্রুপ যারা থাকে আর কি, তাদের নিয়ে আসা হয়েছিল একটা পারফরমেন্সের জন্য। পুরো প্রসেশনেই তারা ছিল। আর এখানে রোলস রয়েসে একটা Jagannath deb বেরিয়েছিল কোনো বাড়ির হয়তো, সেটা আমরা ঠিক জানি না। দেখে বেশ ভালো লাগলো, সেই জন্য ভাবলাম একটা ক্লিপিংস নিয়ে রাখি। তো সারা রাস্তায় নাচ গান করতে করতে সবাই গেছিলো, আমরা সবাই মিলে গেছিলাম। আর সামনে এখানে তাসা পাটিও ছিল, আমাদের সামনে সামনে যাচ্ছিল, আমরা পেছনে ছিলাম, আর রথ ছিল সবার পিছনে। তো আমরা হেঁটে হেঁটে বিধ্বস্ত হয়ে গেছি, সবার সামনে চলে এসেছি, একদম সামনে চলে এসেছিলাম। আর এখানে বাগুইআটিতে একটা সুন্দর রথ বেরিয়েছিল, সেটাও ভাবলাম যে নিয়ে রাখি, কারণ দেখতে বেশ ভালো লাগছিল। আর এখানে সবাই মিলে গানের ছন্দে নেচে উঠেছিল। এখানে সব রকমই ব্যবস্থা ছিল, ছোটদের জন্য ছিল, বক্সে গান বাজছিল, পিছনের কীর্তন হচ্ছিল, রথের মানে রথ যেখানে আসছিল পিছন দিকে সেখানে কীর্তন হচ্ছিল, আর সামনে এখানে বক্সে বাজছিল, সেটাতে আনন্দ করছিল সবাই মিলে। আর আমরা চলে এসেছি জগন্নাথ বাবুকে নিয়ে মাসির বাড়িতে। আর এখানে বসেছে মেলা, আমাদের এখানেই বসেছিল একটা সুন্দর মেলা, ছোট ছোটোর মধ্যেই বসেছিল। তো এখানে কেনাকাটা চলছিল। মেলায় গেলে তো কিছু না কিছু তো কিনতে হবেই, মানে তা তো না কিনে তো আর চলে আসা যায় না চোখ ঘুরিয়ে, তাই জন্য কিনছিলাম। কিন্তু এত কাদা বৃষ্টির জন্য যে হাঁটতে খুব অসুবিধা হচ্ছিল, নিচে ভীষণ কাদা ছিল। আর এখানে ফুচকা বসেছিল, চাট বসেছিল বিভিন্ন রকমের, তার সাথে এখানে মালপোয়া ছিল, jilipi ছিল। তো আমি এখানে গরম গরম jilipi ভাজছিল বলে jilipi কিনেছিলাম, তার সাথে মালপোয়া কিনেছিলাম। আর মালপোয়া জিলিপিটা বেশ ভালো ছিল, একদম ফ্রেশ, কোনো তেলচিটে গন্ধ নেই। তো সেটা নিয়ে চলে এসেছি বাড়িতে। এই যে মালপোয়া নিয়ে বাড়ি চলে এসেছি। তো এটা খাওয়া হবে, তারপর প্রসাদ খাবো, খেয়ে দিয়ে শোবো। তো সবাইকে tata, bye bye, good night.